আজকে আমি যেটা বানালাম, আমি একেবারে শিওর তোমরা এটা দেখার পর বাড়িতে একবার না একবার নিশ্চয়ই ট্রাই করবে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. মঙ্গলবারটা আমার একটুখানি চাপটা কম মনে হয়। ঝনকের আজকে স্কুল আছে ঠিকই, স্কুল থেকে বাড়ি ফেরার পরে পড়তে যাওয়া নেই। ওকে এতদিন আমরা ভাবছিলাম মঙ্গলবার করে গান করতে নিয়ে যাচ্ছিলাম, ভাবছিলাম যে আমাদের কাছে যেহেতু গান করতে বসে না, সপ্তাহে দুটো দিন যদি যায় তাই দুটো দিন তো ওখানে গান প্র্যাকটিস হচ্ছে, আর বাকি দুদিন যদি চেষ্টা করতে পারি বসাতে তাহলে তো 4 দিন হয়েই যাচ্ছে। এখন দেখছি ঝনক আমাদের কাছে বেশ গান নিয়ে বসে, ঝনকের বাবার কাছে তো বেশ বসে, আমি টাইম পেলে বসাই। তাই জন্য এখন থেকে আমরা ঠিক করেছি ঝনক ওই রবিবার দিন করেই গান করতে যাক, মঙ্গলবারটা ছুটি থাকলে মানে সারাটা রাত ও ফ্রি থাকলে ওকে নিয়ে আমরা একটু পড়াতেও পারবো, একটু গানও করাতে পারবো, এইটাই ভেবেছি। তাই জন্য আজ থেকে ভাবছি ওকে গানের ক্লাসে পাঠাবো না, সপ্তাহে একদিন করেই পাঠাবো। আরেকটা ব্যাপার হয়, রবিবার দিন যে টাস্কটা ঝনক পায় সেটা মাঝখানে একটা দিন সোমবার বাদ দিয়ে মঙ্গলবার যেহেতু গান করতে যায় একদম প্র্যাকটিস হয় না, তাই জন্য মঙ্গলবার দিন যাওয়াটা না খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তাই জন্য আমরা ভেবেছি, আমি আর রাকেশ ভেবেছি, রাকেশই বললো যে এখন তো আমাদের কাছে মোটামুটি গান নিয়ে বসতে অসুবিধা নেই, তাই এখন থেকে সপ্তাহে একদিন করেই যাক, মঙ্গলবারটা তাহলে আমরা ফ্রি থাকবো, একটা দিন ফ্রি থাকলে ভালো। আরেকটা হলো, এর আগের সপ্তাহে তো প্রচণ্ড বৃষ্টির জন্য আমরা চাকদায় যেতেই পারলাম না। ডক্টর অঙ্কুর মুখার্জি যে এক্স রেটা করতে দিয়েছিলেন ওটার রিপোর্টটা তো দেখানো হয়নি ডাক্তারকে। আজকে ভাবছি ডাক্তারকে রিপোর্টটা দেখাবো। আর আমার টেনশন কাজ করছে যদি কিছু হয়, দেখা যাক কী হয় রিপোর্ট। চলো আজকে দিনটাকে শুরু করা যাক, দেখতে থাকো সারাদিন কী করি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা কি নষ্ট হয়ে গেল কি না বুঝতে পারছি না। আমি কয়েকদিন ধরেই যেহেতু প্যাকেটের দুধ কেনা হয়, আমুল দুধটাতে অনেকটাই সর পড়ে, অত সর তো খাওয়া ঠিক না, আর আমি খুব একটা দুধ খাই না, রাকেশই খায়, আর রাকেশের অতটা সর খাওয়া ঠিক না, তাই জন্য আমি সরটাকে স্টোর করছিলাম এই কন্টেনারটাতে ফ্রিজের মধ্যে। বুঝতে পারলাম না কেন, দেখো কেমন একটা হলুদ হলুদ হয়ে গেছে না ভাবটা, হলুদ হলুদ ভাব হয়ে গেছে। এটা কি আদৌ ঠিক আছে নাকি নষ্ট হয়ে গেল বুঝতে পারছি না। এটা দিয়ে ভাবছি আজকেই বানিয়ে নেওয়া যাক ঘিটা। ঘিয়ের জন্যই আমি সরটা জমাচ্ছিলাম, বাড়িতে পাতা ঘি বাচ্চাদেরকে খাওয়ানো ভালো, এটাও ভাবছি নষ্ট হয়ে গেল না তো, দেখা যাক এটাকে আজকে উদ্ধার করি, দেখা যাক উদ্ধার হয় কি না।
আমি এর আগে কোনোদিন ঘি বানাইনি বাড়িতে, মাকে দেখতাম ঘি বানাতে, আর যখন ঘি বানাতো তার আগে দেখতাম অনেকটা সর জমিয়ে সেই সরটাকে হাত দিয়ে ভালো করে চটকে নিত। আমি ওই সব ঝামেলার মধ্যেই গেলাম না, হাতে তো অনেক সময় কম, এক্ষুনি রেডি হতে হবে স্কুলে যাওয়ার জন্য। তাই জন্যই একটা মিক্সিং জারে পুরো সরটাকে ঢেলে নিচ্ছি। নাই নাই করে কিন্তু অনেকটাই সর জমিয়ে ফেলেছি আমি ভাবতেও পারিনি এতটা সর জমে গেছে। মাকে গতকাল ফোন করে জিজ্ঞেস করলাম যে এরকম সরের ওপরটা হলুদ হলুদ কেমন হয়ে গেছে আর তিতকুটে তিতকুটে ভাব হয়ে গেছে। মা বলল যে কতদিন ধরে জমাচ্ছিস? আমি বললাম 1 মাস হয়ে গেছে। মা শুনে মায়ের চোখ কপালে উঠে গেছে।
বলছে যে এতদিন ধরে আবার কেউ জমায় নাকি, 10-12 দিনের মধ্যেই তো করে ফেলতে হয়। আমার কি অত সময় আছে যে 10-12 দিন পর পর আমি ঘি বানাবো? তাই জন্যই এক মাস পরেই আজকে শুরু করলাম করা। দেখা যাক কী রেজাল্ট পাই। মনে খুব একটা আশা নিয়ে যে আমি কাজটা শুরু করেছিলাম তা কিন্তু না, আবার এতটা সর ফেলে দিতেও মন চাইছিল না, তাই করেই ফেললাম আজ সকালবেলা, রিস্কটা নিয়েই নিলাম। এটাকে মিক্সিতে একেবারে ভালো মতো ঘুরিয়ে নিলাম। এটাতেই আমার ফার্স্ট ধাপের কাজটা এগিয়ে গেল। ঘিটা কী করে বানাতে হয় আমার কোনো রকম আইডিয়া ছিল না, তাও তো শুরু করেছি কাজ, তাই জন্য সকাল সকাল মাকে ফোন করে জেনে নিলাম। এরপরে কড়াই বসিয়ে দিলাম আগে, আর কতটা টাইম লাগবে সেইটা সম্বন্ধেও আমার কোনো রকম আইডিয়া ছিল না, তাও শুরু করে দিয়েছি, তাই জন্য শেষ তো করতেই হবে। প্রথমে আগে কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম হওয়া পর্যন্ত ওয়েট করে তার মধ্যে ঢেলে দিলাম পুরো পেস্টটা। এটা কড়াইয়ে ঢালার সাথে সাথেই চারিদিকে যেভাবে ছিটতে শুরু করলো, হাতে মুখে, বাপরে বাপ, একেবারে ছ্যাঁকা খেয়ে যাওয়ার মতো উপক্রম। কিন্তু এটা বানানো যে এতটা সহজ আমি একদমই ভাবিনি। শুধুমাত্র আমার কাজ এটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়া, আর কিচ্ছু না। একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম আর নাড়তে লাগলাম। কয়েক মিনিট পর থেকেই যা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলো, মনে হচ্ছিল আমি ছোটোখাটো কোনো মিষ্টির দোকান দিয়ে দিয়েছি বাড়িতে। একটা সাজেশন দিই তোমাদেরকে, তোমরা যদি কখনো বাড়িতে ঘি বানাও তাহলে এইরকম ননস্টিকের কড়াইতেই বানিও, তাহলে খুব সহজ হয় ব্যাপারটা। আর তার সাথে ইউজ করো এইরকম স্প্যাচুলা। আমার এক বিন্দু ঘিও নষ্ট হয়নি কিন্তু আজকে।
ঘি বানানোর এক্সপিরিয়েন্স একদমই নেই আমার, এই ফার্স্ট টাইম বানাচ্ছি, যদিও মায়ের কাছ থেকে শুনে নিলাম। এটা তো কড়াইয়ে দেওয়ার সাথে যদি এত ছিটছে এদিক সেদিক, আমার তো রীতিমতো ভয় লাগছে। একভাবে নাড়তে থাকতে হয় নাকি কমিয়ে রেখে দিয়ে চলে গেলেও হয়, সেটাই বুঝে উঠতে পারছি না। যদি নাড়তে থাকতে হয় তো খুব মুশকিল, কতক্ষণ লাগবে কে জানে। বসিয়ে তো দিলাম। আসলে এটা তো আমি জমাচ্ছিলাম, মাকে কালকে ফোন করে বললাম যে দেখো কেমন একটা রঙটা চেঞ্জ হয়ে যাচ্ছে, হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তখন মা বললো এতদিন জমাতে নেই, একটু আগে আগেই করে ফেলতে হয়, টাইমই তো হয় না। আজকে দেখলাম একটু রান্নাঘরের কাজটা তাড়াতাড়ি শেষ হলো, তাই জন্যই বসিয়েছি। কতক্ষণে হবে কে জানে। আর গীতা দিয়ে এলে আমি এটা নামাবো। গীতা দিয়ে আমাকে বলছিল যে তোমরা তো শর্টটা তুলে ঘি বানাতে পারো। গীতাদির তার মানে এক্সপিরিয়েন্স আছে। গন্ধটা কিন্তু দারুণ ছেড়েছে এর থেকে।
ওইদিকে ঘি হোক, আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। গতকাল মায়ের সাথে যেহেতু বেরিয়েছিলাম, অনেকটা টাইম পেয়েছি। এই দেখো লাভ ল্যাপের দুটো নিপিলের সেট কিনে নিয়ে এসেছি।
এক একটা বাক্সতে দুটো করে নিপিল থাকে, 110 টাকা মতো নেয়। এখন তো ঝনক দুধ খাওয়াটা অনেকটাই কমে গেছে, কিন্তু সেভাবে পুরোপুরি বন্ধ হয়নি। তাই জন্য আমি ভাবলাম যে বোতল কিনে অত টাকা খরচা করবো কেন শুধু শুধু। বোতলগুলো খুব একটা নোংরা হয় না, নোংরা হয় হলো নিপিলগুলো। এখন তো আর ওরকম ডেইলি বেসিসে আমি ফোটাই না বোতল, আগে যেমন রোজ ফোটাতাম, যেহেতু দিনে একবার খায়, ম্যাক্সিমাম দুবার খায়, বোতলগুলো পরিষ্কার থাকে, নিপিলগুলো নোংরা হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে নিপিলগুলো বেশি দিন ইউজ করবো না। এরকম একটা বাক্সতে দুটো করে নিপিল আছে, 110 টাকা করে নিয়েছে। এই নিপিলটা চেঞ্জ করে নেব, তাই জন্য দুটো নিয়ে এসেছি। চাকদায় মাত্র একটা দোকানই আমি পেয়েছি যেখানে আমি এই জিনিসগুলো পাই। কালকে গেছিলাম, গিয়ে নিয়ে চলে এসেছি। এখন থেকে এটাই করব, বটলগুলো চেঞ্জ করবো না, নিপিলগুলো চেঞ্জ করে নেবো, তাতে সুবিধা হয়।
তোমাদের সাথে একটু সবে কথা বলেছি, তাতেই দেখছো সাইডটার কালার চেঞ্জ হয়ে গেছে। একটুখানি মনে হচ্ছিল পুড়ে পুড়ে যাচ্ছিল, কিন্তু মনে হওয়াটা কিন্তু ঠিক না, পুড়ে যাচ্ছিল না, ওই রকমই হয়। আস্তে আস্তে পুরো রঙটাই তো চেঞ্জ হয়ে গেল একটু পরে। ঝনকের জন্য আমি সবসময় অ্যামাজন থেকে একটা ঘি অর্ডার দিই। সেই ঘিটা যে একেবারে খাঁটি সেটা তো আমি বলতে পারবো না, তবে আমি যেটা বানাচ্ছি নিজের হাতে করে সেটা যে একেবারে 100% খাঁটি সেটা তো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তাই জন্য ভাবছি এখন থেকে ঝনককে আমি বাড়িতে পাতা ঘিই খাওয়াবো, আর দোকান থেকে কিনছি না, তাতে পয়সাও বাঁচবে আর শরীরও বাঁচবে। বাড়িতে গরুর দুধ কিনলে সর জমাটা একটু খাটনিরই ব্যাপার, কেননা গরুর দুধে খুব একটা সর এখনকার দিনে পড়ে না, সবাই জল মেশায়। কিন্তু প্যাকেটের দুধ কিনলে সরটা জমানো যেতে পারে। গতকাল রান্নাঘরের তাক পরিষ্কার করার পর যেই কটা কৌটো বেরিয়েছিল সেইগুলো গীতাদিকে বলেছিলাম একটু ধুয়ে দিও, ধুয়ে তো দিয়েছিল। ধুয়ে দেওয়ার পরে এইখানে সমস্ত শুকোতে দিয়েছে। শুকোতে তো দিয়েছিল, কিন্তু আমাদের বারান্দাটা যেহেতু দক্ষিণে খুব একটা রোদ আসে না, তাই কোনোটাই ভেতরগুলো শুকোয়নি। আর এই যে ওটসের কৌটোটা পাশে দেখছো, এটা এত পিঁপড়ে হয়েছে এটা আমি কোনো জায়গাতে রাখতে পারছি না, তাই বুঝে উঠতে পারছি না কোথায় ঢোকাবো। দেখি কোথায় রাখা যায়।
সরটা যখন ওরকম হলুদ হয়ে গেছিলো আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম, ভেবেছিলাম যে এটা ফেলেই দিই, নষ্ট হয়ে গেছে। কালকে গীতা দিয়ে আমাকে বললো এটা ফেলো না, এটা করে দেখো। তারপরে আমি ভাবতে পারিনি এত সুন্দর ঘি হবে। এটাও কতটা ঘি বেরিয়েছে, হয়ে গেছে আমার ঘি। এটা ঠান্ডা হোক, তারপরে ছেঁকে তুলবো, আর এইগুলো ফেলে দেবো। দারুণ লাগছে, নতুন কিছু বানালে না খুব মনটা আনন্দ হয়। আমার আজকে আনন্দটা হচ্ছে, প্রথম বানালাম তো দারুণ আনন্দ হচ্ছে। এখন থেকে তো আমি সর সবসময় জমিয়ে রাখবো। একদম সহজ বানানো, কোনো ব্যাপারই মনে হলো না।
গীতাদি আসার সাথে সাথেই লাগিয়ে দিয়েছি এই কাজে। এই যে আমার ঘিটা ছেঁকে দিচ্ছে। আমি তো ভেবেছি পয়সা খরচ করে আমি আর ঘি কিনছি না। আর আজকে রান্নার দিদি প্রচুর দেরি করেছে, তাই জন্য সকালে আজকে আমাদের রুটি জোটেনি। রাকেশকেও দিয়েছি ছাতু, আর এইবার আমিও খাবো ছাতু। তখন মোটামুটি সব কাজই হয়ে গেছে, শুধু খাবো আর রেডি হব, তারপরেই বেরোবো। ঝনক আজকে স্কুলে যাওয়ার সময় গীতা পিসির সাথে বসে বসে গল্প করছিল। গিয়ে শুনলাম কালকে ওর বাবা ডাকাত সেজেছে, সেই গল্পটাই গীতা দিদিকে করছে। আর গীতাদি খুব মন দিয়ে শুনছে ঝনকের কাছ থেকে সেই গল্প। এবারে আমরা তড়িঘড়ি করে বেরোই তাড়াতাড়ি।
আজকে আমরা 6 মিনিট লেটে চলছি, 9:36-এ বেরিয়েছি। আর আজকে আমরা গাড়ি নিয়ে বেরিয়েছি। রাকেশের মামার অ্যাক্সিডেন্ট হয়েছিল অনেকদিন আগে, বলেছিলাম তোমাদেরকে, পা ভেঙে গেছিলো, এতদিন হসপিটালে ছিল, আজকে ছাড়বে, তাই জন্য রাকেশ আজকে অফিস থেকে ফেরার সময় নিয়ে আসবে বলে গাড়ি নিয়ে যাচ্ছি। গাড়ি নিয়ে গেলে যেতে কিন্তু অনেকটা টাইম লাগে, আর একটু আগে বেরোনোর দরকার ছিল, কিন্তু ঝনকের জন্য দেরি হয়ে যায় প্রত্যেকদিন। শুধু ঝনক না, রান্না দিদির জন্য আজকে দেরি হয়েছে। রান্না দিদি আজকে ঢুকেছে 8:30টার সময়, তাই জন্য সব মিলেমিশে আজকে 5 মিনিট লেট। তা আমরা একটু তাড়াতাড়ি রেডি হয়েছি। আমি তো ভেবেছিলাম বেরোতে বেরোতে 9:45-50 হয়ে যাবে, 9:36-এ বেরিয়েছি মানে একটু আগেই বেরিয়ে গেছি। আর ঝনক কিন্তু আজকে বাইকে যেহেতু যাচ্ছে না, গাড়িতে যাচ্ছে, ওর হাতে কিন্তু খেলনাটা আছে, এই দেখো। আজকে আর এই খেলনা ওকে ব্যাগে ঢোকাতে হয়নি, খুব মজা।
ওরা দুজনেই আমাদের স্কুলেই পড়ে। একজনের পরীক্ষা শুরু হয়ে গেছে, আরেকজনের দুদিন পরে পরীক্ষা শুরু হবে। তাই জন্য আমার কাছে আজকে পড়তে বসেছিল। সে ওকে পড়াচ্ছি আর চেরি এসে কী শুরু করলো, তারপরে পড়াশোনা সব ডকে উঠলো। আমি আজ পর্যন্ত এত বড় হয়ে গেছি, কোনোদিনই কিন্তু প্রাইভেট পড়াইনি কাউকে, কিন্তু আমার বেশ লাগে বাচ্চাদেরকে পড়াতে। তবে সে যদি বাধ্য হয় তবে, অবাধ্য হলে মোটেই ভালো লাগে না।
হুম, একটা জিনিস এনেছি তোদের জন্য। ঘুম যদিও জানে, তোমার সাথেই গেছিলাম।
গতকাল সেই কুর্তির দোকানে আমরা আবার গেছিলাম, আর গিয়ে একটা কুর্তি এতই পছন্দ হয়েছে দুজন দুটো নিয়ে চলে এসেছি। মানে মাকে আমি বলেছিলাম এটা আমার খুব পছন্দ, মা আমার জন্য একটা কিনেছে, রুমের জন্য একটা কিনেছে। অনেক দিন পর এরকম হলো, দুজন আমরা এক রকম জামা কিনলাম, কিনলাম না মা দিল। আমরা ঠিক করেছি এই জামাটা যেদিন পরবো একসাথে পরবো, তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর রুমের কাছে আজকে আমি আবদার করেছি যেদিন আমরা এই জামাটা পরবো সেদিনকে চেরি বেরিকেও একরকম জামা পরাতে। আমরা চারজনে দু জোড়া টুইন সেজে বেরোবো, কি মজা হবে না? আমাদের আগাগোড়াই পছন্দ অনেকটাই এক। আমি জানতাম রুমের জামাটা খুবই পছন্দ হবে, আর হলোও তাই, খুবই পছন্দ হয়েছে ওর।
নাতি নাতনিদেরকে নিয়ে খুব ব্যস্ত দিয়া, এক কোলে নাতনি আর এক হাতে নাতি।
এই কথাটা কেউ মানুক আর না মানুক, মায়ের মতো কেউ করে না। আমরা এদিকে খাচ্ছি আর মা আমাদের বাচ্চাগুলোকে সামলাচ্ছে কিভাবে দেখো, একা হাতে। ঝনকের তো সবসময় সুনাম করি তোমাদের কাছে, আজকে একটু দুর্নাম করি। ওর একটা খুব বাজে অভ্যাস আছে, নিজের ঘুম ভাঙলে সবার ঘুম ভাঙিয়ে দেয়। আজ সন্ধেবেলা একটু তাড়াতাড়ি ওর ঘুম ভেঙে গেছিলো, ব্যাস ভূত ভূত খেলা শুরু করলো আর ঘরের প্রত্যেকটা লোকের ঘুম ভাঙিয়ে দিল। কি কাণ্ডটা করছে দেখো।
Little star, how I wonder what. আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, পা বাবু হও, বাবু হও, এবার বসো। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. O ding dong bell, ding dong bell,
Ding dong bell, ding dong bell,
pushes in the well,
push the bell,
who put her in,
put her in, little Tommy
little Tommy thin, who pulled her out.
pulled her out.
এরকম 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 না, এরকম। Who pulled her. আজকে যেহেতু পড়া ছিল না, তাই জন্য আমি ওর ব্যাগটাই আনতে ভুলে গেছি। আর বই খাতা তো এখানে তেমন কিছুই নেই, তাই জন্য ভাবলাম আজকে রাইমসগুলো পড়ানো যাক। অ্যাকশন করে করে রাইমসগুলো পড়াচ্ছিলাম। রাকেশ আজকে অফিস থেকে হসপিটাল হয়ে তারপরে বাড়ি ফিরবে, তাই অনেকটাই রাত হয়ে যাবে, তাই জন্য একটু বসেছি ঝনককে নিয়ে পড়াতে।
রাকেশ ফেরার পরে ডাক্তার দেখিয়ে এলাম, রিপোর্টটা দেখালাম ডাক্তারকে। একেবারে আমি এখন টেনশন ফ্রি, রিপোর্টটা একেবারে ভালো, কোনো রকম কোনো প্রবলেম নেই। ওই ওষুধটা যেটা ঝনক ভেঙে দিয়েছিল একবার দেওয়ার পরেই, ওষুধটা যে দিতেই হবে তার কোনো ব্যাপার না, কিন্তু দিলে ভালো, ইমিউনিটিটা বাড়বে, ওই জন্য ওষুধটা দিতে হবে। আর তাছাড়া কোনো রকম অসুবিধা নেই। এটা শোনার পর আমি এতটাই টেনশন ফ্রি হয়েছি, এখন একবার শান্তি লাগছে। আসলে বাচ্চাদের কিছু হলে না মাদের সবচেয়ে বেশি টেনশন হয়, বাবাদেরও হয়, কিন্তু মারা যেহেতু সারাদিন বাচ্চাদেরকে ট্যাকেল করে, মাদের টেনশনটা হয় সবচেয়ে বেশি। বাড়িতে এসে ঝনককে খাওয়ানো হয়ে গেছে, এবার আমাদের খাবার দাবার বাড়বো। কিন্তু আজকে ঘড়িতে বেজে গেছে 10:45, অনেক দেরি হয়ে গেছে, 10:45। তোমাদের সাথে একটু কথা বলতে এলাম, তার কারণ কি বলতো, ঘিটা কেমন হয়েছে ঢেলে রেখে তো চলে গেছিলাম স্কুলে, দেখিনি, ওটা দেখার জন্য খুব এক্সাইটেড। আর তোমাদেরকেও দেখাবো কেমন বানালাম আমি ঘিটা। দাঁড়াও, যদিও খুব পরিমাণে বেশি হয়নি, অল্পই হয়েছে, কিন্তু কেমন হয়েছে দেখি। এটাতে আমি রেখে গেছিলাম।
ঢাকাটা খোলার সাথে সাথে আমি একেবারে অবাক হয়ে গেছি। ভাবছি যে এই ঘিটা আমি বানিয়েছি, ভাবতেই পারছি না যেন। আর ঘিয়ের গন্ধটা এত সুন্দর ছেড়েছিল, পুরো কেমন যেন ক্ষীর ক্ষীর টাইপের, দারুণ। তোমরা বানিয়ে দেখো কিন্তু, এখন থেকে সর জমানো শুরু করো আমার মতো।
কয়েকদিন ধরে মায়ের কাছে খুব বকা খেয়েছি বাইরের খাবার খাওয়ার জন্য। সত্যি কয়েকদিন ধরে বাইরের খাবারটা একটু বেশি হয়ে যাচ্ছিলো খাওয়া। বলছে যে এখনকার দিনে ছেলেমেয়েরা কিচ্ছু বুঝতে চায় না, একভাবে বাইরে খেতে থাকে, শরীরের মধ্যে যে কত বড় ক্ষতি হচ্ছে। কিন্তু বাইরের কিছু না খেলে আমার ঠিক পেটের ভাতটা হজম হয় না। কালকে তো নিয়ে এসেছিলাম ছানার পায়েস, আজকে নিয়ে এসেছি গরম গরম রসগোল্লা। পালপাড়ায় স্টেশনের পাশেই একদম, মানে আমাদের বাড়ি ঢুকতেই যে গলিটা, সেখানে যশোদা সুইটস বলে একটা মিষ্টির দোকান আছে। সেই দোকানটাতে রসগোল্লা আর কালাকাঁদ আমার এত প্রিয়। আজকে যখন আসছি বাড়িতে দেখলাম গরম রসগোল্লা একেবারে ভর্তি করে রাখা, দেখে এত লোভ হলো, এক বাক্স রসগোল্লা নিয়ে চলে এসেছি। আজকে রাত্রিবেলাই খাবো, নাহলে তো টেস্ট পাবো না, ফ্রিজে ঢুকিয়ে দিলে টেস্ট চলে যায়। তাই জন্য এই রসগোল্লাটা আজকে খাবো। কালাকাতটা আজকে আনিনি যদিও, রসগোল্লাটা টেস্ট করা যাক। আর কালাকাতটা এতটাই ভালো, একবার এনেছিলাম এর আগে, রথের দিন মনে হয় এনেছিলাম, এত ভালো লেগেছিলো। আমি সচরাচর একসাথে 2-3টে মিষ্টি খাই না, খেয়ে নিয়েছিলাম, এত ভালো লেগেছিলো, দারুণ। বাইরের ফাস্ট ফুড খেতে বারণ করেছে তো কী হয়েছে, মিষ্টি তো খেতেই পারি, মিষ্টি খেলে কিছু বলবে না মা আশা করছি, ওই জন্যই মিষ্টিটা আনা।
আমি দুষ্টু না ভালো?
হ্যাঁ তুমি ভালো।
দুষ্টু কে?
দুষ্টু মা।
হ্যাঁ ওই দেখ মা দেখছে কিন্তু, সত্যি করে বল কে দুষ্টু?
মা দুষ্টু। হ্যাঁ মা দুষ্টু।
এ মা, আর আমি কে বলতো? আমি হচ্ছে দুষ্টু ছেলের বাবা।
না তুমি ভালো।
এই যে দুষ্টু ছেলে, আমি তার বাবা।
না না তুমি ভালো।
আচ্ছা তাহলে তুমি একবার সূর্যের সাত রংটা একটু গাও, তাহলে পরে তুমি ভালো হয়ে যাবে।
সূর্যের সাত রং জগতের রাজ্য তোরা।
কি হলো তুমি?
ডাকাত।
এ মা, কালকে আমাদের, তোমরা যারা শর্ট ব্লগটা দেখেছো আজকের আমাদের, কালকে সেটা রেকর্ড করেছিলাম আমরা, ওটা দেখে ও এমন উৎফুল্ল হয়েছে, দেখো ডাকাত সেজেছে, দেখো অবস্থাটা।
আমি ডাকাত। মা ডাকাত ডাকাত ডাকাত।
কার মতো?
বাবা।
তোর বাবা ডাকাত? হ্যাঁ,
কালকের থেকে বলে যাচ্ছে, বাবা যখন ডাকাত সাজলো তুমি পুলিশ সাজলে না কেন?
ডাকাত।
আমি বড় হয়ে পুলিশ হবো, হয়ে বাবা ডাকাতকে মেরে দেবো।
ডাকাত।
এই মা, তুমি বাবা ডাকাতকে মারবে?
হ্যাঁ হ্যাঁ।
আমাকে তুমি মারবে? আমার খুব কষ্ট হচ্ছে।
তোমাদেরকে তো আমি বলেইছি আমার ছেলেটা হলো পটানোর মাস্টার। দেখছো বাবাকে কিভাবে পটানোর চেষ্টা করছে। ঝনকের ওপর আমি কখনো বেশিক্ষণ রাগ করে থাকতে পারিই না, এই জন্য যদি কোনো কারণে কখনো রাগ করে থাকি, কথা না বলি, ও বড়দের মতো ঠিক রাগ ভাঙিয়ে ফেলে, কোনোভাবেই রাগ করে থাকতে দেয় না।
আজকের মতো গুড নাইট, কালকে ওকে দেখা হবে। Tata, bye bye, tata tata.